আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারে স্বাগতম। তো আজকে আমাদের একটি রাজকীয় সোফা সেট আলহামদুলিল্লাহ ডেলিভারি যাচ্ছে আমার একজন সম্মানিত কাস্টমার সাভারে। তো নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার বড় ভাই। তো আলহামদুলিল্লাহ এই সোফা সেটটা আমাদের ডেলিভারি যাবে। তো আপনারা যারা এরকম রাজকীয় ফার্নিচার কিনতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ওনাকে হাইড করে রাখার একটা উদ্দেশ্য, কারণ উনি একটু উপর লেভেলের আছেন, তো এর জন্য ওনাকে হাইড করে রাখা হয়েছে, ওনাকে দেখানো আমাদের পক্ষে সম্ভব না। তো উনি যে সোফা সেটটা নিয়েছেন এটা হচ্ছে টু টু ওয়ান একটি রাজকীয় সোফা সেট। আর কালারটা যেটা করে দিয়েছি, কালারটা করে দিয়েছি কাঠে কাঠ কালার, গাছে কাঠ কালার। কালার গ্যারান্টি আছে পঁচিশ বছরের, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ পঞ্চাশ বছরের। তো আপনারা যারা এরকম রাজকীয় ফার্নিচার কিনতে চান, কেনাকাটা করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন ইনশাআল্লাহ। তো এই সোফা সেটটি টু টু ওয়ান একটি ভেরিয়েন্ট সোফা সেট। তো আমি ভিতর ওয়ান সেটটাও দেখা দিচ্ছি যেটা আনতেছে ওনারা। তো এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো উনি নিয়েছেন এই সোফা সেটটা। তো ওনার টি টেবিলটা হচ্ছে এই একটা টি টেবিল, তারপর হচ্ছে সামনে আরেকটা টি টেবিল রাখা আছে, সেটাও আমি আপনাদের দেখাই দিতেছি ইনশাআল্লাহ। তো আপনারা যারা ইভা ফার্নিচার থেকে কেনাকাটা করতে চান অবশ্যই বিশ্বাস করে কেনাকাটা করবেন। তো প্রথমে ভিডিওতে যাকে দেখছিলেন উনি আমার একজন সম্মানিত কাস্টমার, উনি এই ফার্নিচারটা অর্ডার করেছিলেন। তো ওনার পরিচয়টা দিতে আমাদের মানা করেছেন, তার জন্য ওনার পরিচয়টা আমরা দিতে পারতেছি না। তো এই যে ওনার টি টেবিলটা, এটার উপরে টেন এম এল মোটা গ্লাস ইউজ করেছি, এটার ভিতরে টেন এম এল মোটা গ্লাস আলহামদুলিল্লাহ ইউজ করা। তো এটার ভিতরে টেন এম এল মোটা গ্লাস ইউজ করেছি। তার সাথে হচ্ছে এই যে সোফা সেটটা, রাজকীয় সোফা সেটটা। তো রাজকীয় সোফা সেটটার এই যে ডিজাইনের কাজগুলো দেখেন, খুবই নিখুঁত শেপটা করা আলহামদুলিল্লাহ, ফিনিশিংটা দেখেন। আর আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এটার ডিজাইনগুলো দেখেন, হাতাগুলো দিয়েছি পাঁচ পাঁচ, তার সাথে পায়াগুলোও দিয়েছি আমরা পাঁচ পাঁচ। এই টি টেবিলটা খুবই গর্জিয়াসভাবে করা হয়েছে। তো এই ভেরিয়েন্টের সোফা সেটটা যদি নিতে চান, এই সোফা সেটটার প্রাইস পড়বে হচ্ছে খুবই রিজনেবল। এই সোফা সেটটির প্রাইস পড়তেছে হচ্ছে আপনারা এই সোফা সেটটির প্রাইস পড়বে হচ্ছে অনলি সত্তর হাজার টাকায়, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এরকম রাজকীয় ফার্নিচার কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো আমার ওই সম্মানিত কাস্টমার বড় ভাইয়ের মতো আপনারা ইনশাআল্লাহ বিশ্বাস করার করবেন, ইনশাআল্লাহ প্রতারণা হওয়ার সম্ভব না। এই যে আমার সম্মানিত কাস্টমার, তো ওনাকে হাইড করে রাখা হচ্ছে, ওনাকে দেখানো সম্ভব না আমাদের পক্ষে। তো এটা হচ্ছে ওনার সোফা সেটটা, এটা হচ্ছে two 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 sofa সেটটা। তো দেখতেই পাচ্ছেন এই যে টু সোফা সেটটা, এটারও সেম ডিজাইন সেম কারুকার্যের ভিতরে করা হয়েছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য। যারা ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই আসবেন। কালার তো এটার ডিজাইনের কাজগুলো কোয়ালিটি পুরোপুরি একশোতে নেওয়া হয়েছে। তো যারা আমাদের ফ্যাক্টরি থেকে ফার্নিচার কিনবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি, আপনারা এসে বিশ্বাস করার করবেন ইনশাআল্লাহ। তো ওই যে আমার সম্মানিত কাস্টমার, তো ওনাকে দেখানো আমাদের পক্ষে সম্ভব না, কারণ উনি একটু রেসপেক্ট একজন পার্সন, তো ওনাকে আমাদের দেখানো কোনো পক্ষে সম্ভব না। আপনারা যারা এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো ওরকম রাজকীয় সোফা সেট নিতে চাইলে দুই ইঞ্চি খানিতে প্রাইস অনলি সত্তর হাজার টাকায় পাচ্ছেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।